বিজাপুরের নিরাপত্তা বাহিনীর অভিযানে খতম তিন মাওবাদী, মারের বদলা পাল্টা মার।
বিজাপুরে মাওবাদীদের মারণ হামলার এবার পাল্টা জবাব নিরাপত্তা বাহিনীর। রবিবার মাওবিরোধী অভিযানে খতম হলো তিন মাওবাদী। বিজাপুরের ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কে অভিযান চালায় ডিআরজি, এসটিএফ এবং ডিস্ট্রিক্ট ফোর্সের যৌথ বাহিনী। দুপক্ষের গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে তিন মাওবাদীর। গোটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি অভিযান জারি রয়েছে। রবিবার বিজাপুরের ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কে মাওবাদীদের উপস্থিতির খবর পেয়ে অভিযানে নামে যৌথ বাহিনী। গোটা এলাকা ঘিরে ফেলে শুরু হয় তল্লাশি। বাহিনীর উপস্থিতি টের পেয়ে এবং পিছু হটার জায়গা না পেয়ে গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। পাল্টা জবাবও আসে। দীর্ঘক্ষণ দুপক্ষের গুলির লড়াইয়ে পরপর তিন মাওবাদীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এখনও ওই এলাকা ঘিরে ফেলে জারি রয়েছে তল্লাশি অভিযান। মৃত মাওবাদীদের কাছ থেকে বিশেষ পোশাক, রাইফেল, পিস্তল সহ বিপুল পরিমাণ বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে। উল্লেখ্য, সাম্প্রতিককালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিকবার দাবি করেছেন মাওবাদী দমনের সাফল্য এসেছে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে মাওবাদী শূন্য হবে দেশ। সরকারি সূত্রে জানা গেছে, গত বছর নিরাপত্তা বাহিনীর অভিযানে দুশো উনিশ জন মাওবাদীর মৃত্যু হয়েছিল, আর চলতি বছরে এখনো পর্যন্ত বারো জন মাওবাদীর মৃত্যু হলো। যদিও বারবার নকশালপন্থীদের পাল্টা মারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি নিয়ে প্রশ্ন উঠছে। গত ছয়ই জানুয়ারি এই বিজাপুরের কুট্রু রোডে নিরাপত্তা বাহিনীর ওপর মারণ হামলা চালিয়েছিল মাওবাদীরা। অভিযান চালিয়ে ফেরার সময় মাওবাদীদের রাস্তায় পুঁতে রাখা আইইডিতে বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। ভয়ঙ্কর সেই হামলায় আট জওয়ান সহ নজনের মৃত্যু হয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে টুকরো টুকরো হয়ে যায় জওয়ানদের শরীর। তদন্তে জানা যায়, তিন বছর আগে এই রাস্তায় আইইডি পুঁতে রাখা হয়েছিল, তাতেই বিস্ফোরণ ঘটানো হয়। ভয়াবহ এই হামলার পর আরও সতর্ক হয়ে যায় নিরাপত্তা বাহিনী। মাওবাদীদের খোঁজে শুরু হয় অভিযান। National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।